দায়িত্ব না নিলে দায়িত্ব আমার কাঁধে আসবে। সো it's better that নিজের কাঁধে বন্দুক রেখে শিকার করি।
দীর্ঘ সময় ধরে চলা প্রেস কনফারেন্স শেষ করে তখনও কথা যেন শেষ হয়নি। সংবাদকর্মীদের আলাদা আলাদা আবদার আর দাবির কথা শুনছিলেন নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। প্রেসমিটে অফিসিয়ালি সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হওয়ার পাশাপাশি আলাদা করেও সমস্যাগুলো শুনেছেন প্রেসমিট শেষ করেও। প্রেসমিটে এসে একজন নতুন বোর্ড সভাপতি হয়েও অন্য সব ডিরেক্টরদের সম্মান আর মর্যাদার কথা সবার আগেই চিন্তা করেছেন তিনি। নিজের সিটে বসার আগে অন্য পরিচালকদের বসার জায়গা আর সম্মান নিয়ে সব থেকে বেশি ভেবেছেন তিনি। এমনকি গণমাধ্যম কর্মীদের দীর্ঘ সময় ধরে অপেক্ষা করার জন্য ধন্যবাদও জানিয়েছেন, সেই সাথে জানিয়েছেন তার কার্যপ্রণালীর বিস্তারিত।
ভাই, আল্লাহ নামে শুরু করছি, সবাই রেডি বসেন। লম্বা সময় ধরে অপেক্ষা করছেন, thank you. আর আমার এই মানে ডিরেক্টর হওয়ার, প্রেসিডেন্ট হওয়ার পরে প্রথম মিটিং আর প্রেস কনফারেন্সে আসছি। এখন আমি কয়েকটা জিনিস আউটলাইন করে দিচ্ছি, আমরা অনেক অনেক বিষয় আলোচনা
বোর্ডে থাকা অতীতের বেশিরভাগ পরিচালকই অনুপস্থিত। মাত্র যে কয়জন পরিচালক আসছেন তাদের নিয়েই বোর্ডের বড় বড় সব কাজগুলোকে দ্রুত সামলে নিতে হচ্ছে নতুন এই বোর্ড সভাপতিকে। তারপরেও কোনো কিছুতে বিচলিত না হয়ে বরং সবকিছু, সব দায়িত্ব, বিশেষ করে গুরুত্বপূর্ণ সবকিছু নিজের কাঁধেই রাখতে চেয়েছেন নতুন এই বোর্ড সভাপতি।
আমি আসলে যেই হোমওয়ার্কটা করেছি তাতে দেখা যায় আমার অ্যাটলিস্ট চারটা স্ট্যান্ডিং কমিটির ইনচার্জ হইতে হবে before if I get a chairman of that particular committee. So cric ops না করি কিন্তু অন্য ফাইন্যান্স, লজিস্টিক আমাদের আছে, ফাহিম সিনহা, আপনার কমার্শিয়াল, এই ইম্পর্টেন্ট জায়গাগুলো প্রথমে মনে করেছিলাম কোনটা দায়িত্ব নিব না, কিন্তু চিন্তা করলাম দায়িত্ব না নিলে দায়িত্ব আমার কাঁধে আসবে। সো it's better that নিজের কাঁধে বন্দুক রেখে শিকার করি, তাতে আমি যাতে নেই, সো that আমি অন্য কেউ কিছু করলে যাতে মানে আমার করতে না হয়। তো ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি চিন্তা করেছি, সবার সাথে আলোচনা করে আমার কিছু পোর্টফোলিও আমার থাকবে বিফোর I get someone.
জাতীয় দল দেখার কাজ যে ডিপার্টমেন্টের, সেই ক্রিকেট অপারেশনস নিয়েও বিস্তারিত জানিয়েছেন নিজের চিন্তা ভাবনা।
ক্রিকেট অপস আসলে প্রেসিডেন্টের কিন্তু ডিরেক্ট একটা সম্পর্ক ক্রিকেট অপসের সাথে আছে, because national team খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। আমি যদিও আমার কাজে আমি ন্যাশনাল টিমকে অবশ্যই ইম্পর্টেন্স দিই, বাট আমার মনে হয় আমার কাজটা আমি উপর থেকে না, নিচ থেকে শুরু করতে চাই। এটা হবে আমার কাজের ধরন। নিচ মানে কি, যেটা হলো গিয়ে গ্রাউন্ডস, প্লেয়ার্স, মানে যেখান থেকে প্লেয়ার আসবে, পাইপলাইন। কেননা আপনারা তো সবাই ন্যাশনাল টিমের দিয়ে ফোকাস আছেন।
সো ন্যাশনাল টিমে খুব বেশি কিছু মানে অনিয়ম হওয়া ডিফিকাল্ট, because এত ফোকাস ওখানে। তো সেই জন্য আমি বলছি যে ওইটা আসলে আমরা সবাই মিলে দায়িত্ব নিলে, যারা আরো কিছু প্রফেশনালস আছে, আপনি জানেন দুইটা ফর্মার প্লেয়ার আছে যারা কাজ করছেন, একজন ম্যানেজার আর একজন cricket ops team operations manager. So তাদের হেল্প নিচ্ছি যখনই দরকার হয়। যেমন আজকেও ম্যানেজারকে একটা কাজে ডেকেছিলাম একটা ইনপুট নেওয়ার জন্য। সো আমরা যে কজনই আছি চেষ্টা করছি আমরা একসাথে মিলে কাজ করার।